মরে গেলে যখন আমি হয়ে যাব লাশ, বন্ধু বান্ধব ছেড়ে দিবে তখন আমার পাশ। কেউ বলবে বাঁশ কাটো অতি তাড়াতাড়ি, কেউ বলবে মাটি দিয়ে যাব কখন বাড়ি। আজ আমি জীবিত বলে সবাই আমার আপন, মরণকালে সঙ্গী হবে শুধুই সাদা কাফন। পরিস্থিতি আর সময় যত জটিল হবে, তুমি তত মানুষ চিনতে শিখবে। কখনো ভেবো না চিৎকার শক্তিশালী আর চুপ থাকা দুর্বলতা। অনেক কথা মানুষ প্রকাশ না করলেও তার ব্যবহারে ঠিকই বুঝিয়ে দেয়। আয়নার কাচ যদি ঝাপসা থাকে, নিজের ছবি স্পষ্ট দেখা যায় না। তেমনি নিজের মন যদি পরিষ্কার না থাকে, কাউকে ভালো মনে হয় না। ভালো গাড়ি, ভালো বাড়ি আর টাকা থাকলে বড়লোক হওয়া যায় না। বড়লোক হতে হলে ভালো ব্যবহার আর ভালো মন থাকতে হয়। কেউ যদি আপনাকে অবহেলা করে তাহলে দোষ আপনার, কারণ দামটা আপনিই তাকে বেশি দিয়েছিলেন, যার ফলও আপনি পাচ্ছেন। না হাতিয়ার দেখে মেলে, না অধিকার দেখে মেলে, মনে জায়গা চরিত্র আর ব্যবহার দেখে মেলে। এক হাজার টাকা দামের মানিব্যাগ না কিনে একশো টাকা দামের মানিব্যাগ কেনো এবং তাতে নয়শো টাকা রাখো। বড়লোক সাজার চক্করে ফকির হয়ে যেও না। তুমি যদি গরিব হও, সব লোক তোমায় ইগনোর করবে। তুমি যদি কিছু করতে যাও, সব লোক হাসবে। আর তুমি যদি সফল হয়ে যাও, সব লোক হিংসায় জ্বলবে। সময় সিদ্ধান্ত নেয় জীবনে কার দেখা পাবেন। আপনার হৃদয় সিদ্ধান্ত নেয় কাকে আপনি চান। আপনার ব্যবহার সিদ্ধান্ত নেয় কে আপনার জীবনে থাকবে। তিনটি কথা অন্তরে গেঁথে রাখুন। নাম্বার এক, মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নেই। নাম্বার দুই, মায়ের জীবনে প্রকৃত কোনো শান্তি নেই। নাম্বার তিন, মানুষের সমালোচনা থেকে রক্ষা নেই। ক্যারিয়ারে সময় দাও। বর্তমান যুগে সম্পর্কের কোনো ভরসা নেই। কারোর জন্য নিজেকে বদলে কোনো লাভ নেই। বদলানোর হলে নিজের জন্য নিজেকে বদলাও। কেউ সারা জীবন তোমার সাথে না থাকলেও তোমার মধ্যে তুমি সারা জীবন থাকবে। ছেলের সাথে বউ খুশি থাকলে শাশুড়ির কষ্ট লাগে, কিন্তু তার মেয়ের সাথে মেয়ের জামাই খুশি থাকলে মা খুশি হয়। এটি হলো আমাদের সমাজের বাস্তবতা। খুশিটা যদি টাকাতেই থাকতো তাহলে গরিব মানুষ কখনো হাসতো না। কথা চারটি কেরিয়ার পাল্টে দিবে। নাম্বার এক, জীবনে উদার হবেন কিন্তু নিজেকে নিঃস্ব করে নয়। নাম্বার দুই, ভালোবাসবেন কিন্তু নিজেকে বিলিয়ে দিবেন না। নাম্বার তিন, বিশ্বাস করবেন কিন্তু প্রকাশ করবেন না। নাম্বার চার, অন্যের উপদেশ অবশ্যই শুনবেন কিন্তু নিজের ডিসিশন কখনো হারাবেন না। কিছু মানুষের বৈশিষ্ট্য স্যান্ডেলের মতো, চলার সময় পাশে ঠিকই থাকে কিন্তু পেছন থেকে কাদা ছেটায়।